10 মিনিট শুরু। 1, 2, 3।
মুরগি ধরতে গিয়ে তো হরিণ পেয়ে গেলাম রে। ভালো লাগছে। ওই নাম্বারটা তো।
কার?
তোমার।
কেন?
এরপর আমি কল দিব, কল দেওয়ার পর তোমার নাম্বার আমার কাছে, আমার নাম্বার তোমার কাছে। তারপর মিস কল মিস কল খেলবো, তারপর টেক্সট টেক্সট খেলবো, কল দেবো, মিষ্টি মিষ্টি কথা কমু, তারপর বন্ধুত্ব, বন্ধুত্ব পরে প্রেম, প্রেম পরে বিয়া, বিয়ের পর বাচ্চা কাচ্চা, বাচ্চা কাচ্চা পড়াশোনা করাম, বিয়ে শাদী করাম, বিয়ে শাদী করাম, দুজনে বুড়া বুড়ি হবো, তারপর একসাথে ঘুরে। কালকে দেওয়ার পর থেকে চালাই ব্যস্ত তুমি। এই জায়গায় তোমার আগুন ধরে গেছে, পুরো বাংলাদেশের ফায়ার সার্ভিস মিলে বন্ধ করতে পারবো না। এই জসিমের রিক্সা ছাড়া অত্র এলাকায় আজ কোনো রিক্সা নাই, সবাই হানিমুনে গেছে, কোনো রিক্সা পাবা না।
রিক্সা আসবোই আসবো, 100% আসবো। লাগান বাজি।
ইস, বাস।
10 মিনিটের মধ্যে যদি রিক্সা এখানে আসে তাহলে আপনি 10 বার এখানে কান ধরে উঠবস করবেন।
আর যদি তুমি আরো আমার রিক্সা আমার পাশে উঠে একলা হয়ে যাবা, যেই পাশটায় হাড়টা পায় না ওই পাশটায় বাবা। 10 মিনিট হয়েছে রে, 10 মিনিট তো শেষ। মানি ঘরের মাইয়ারা না বাজির মান রায়। জসিম, হাটটা কোন পাশে রে? বাম পাশে। পালাই নাই। বলো।
নিমো না।
রূপার কিনছি, কদিন পর তোমার সোনা ডায়মন্ড মণি মুক্ত জহরত যা আছে সব ওই পার কাছে পাওয়া। চোখে চোখ রেখে কথা দিলাম।
কিরে, নুপুর তুই কই পাইলি?
তুই ঘুমাইতেছিস, ঘুমা, এগুলো দেখা লাগবে না, যা।
আচ্ছা, ওই ছেলেকে পছন্দ করস না, দেখতে পারস না, আবার তার নুপুর পরে থাকতে খুব ভালো লাগে না?
তুই না একটু বেশি পাকনা কথা বলস। আচ্ছা বলতো, কেমন লাগতেছে? মানাইছে না আমাকে?
হ্যাঁ, সুন্দর। কিন্তু শোন আপু, ছেলেটা কিন্তু খারাপ না, ভালো। আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে।
একটু বেশি পেকে গেছিস। এইসব অনেক রাত হইছে না?
কোন সব কি?
কি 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 হইতেছে এগুলা?
কি হইতেছে দেখো না কি হইতেছে।
এই, আপনি না বলছেন আপনি কোনোদিন বাজিতে হারেন না?
এই বাজিতে আমার জেতার দরকার নাই। সারাদিন পিছে ঘুরো, কল দাও, টেক্সট দাও, এগুলোর মধ্যে আমি নাই। ফুল নিয়ে ঘুরছি, কাজ হয় নাই। এত পিছে ঘুরে লাভ আছে? ওই টান দিলে বুকে আয়, রেডিমেড। আসো তো বাবু।
হারলা কেন? জিততে পারতে না?
কাপুরুষ হইলে একটা বুকের ভিতরে একটা পাশে নিয়ে ঘুরতাম না। যাও তো আনতে। বুড়া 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 বুড়া, দাঁড়াও।
এই, তুমি কোনোদিন কখনো আমার সামনে আসবে না, আমি আর তোমাকে দেখতে চাই না, তুমিও কোনোদিন আমাকে দেখবা না।
আচ্ছা ঠিক আছে, যাও যাও না।
না, যে আমরা দুজন কথা বলতেছি, এর মাঝখানে তুই কি করস? মাথা ভর্তি উকুন নিয়ে ভুট্টা ফুল নিয়ে আসছিস প্রপোজ করতে, নির্লজ্জ কোথাকার। আর এমনি করে ছি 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 ছি, এই ধরনের মেয়ে না জুতা দিয়ে মারা উচিত।
আমি তুমি কইছিলাম আমি এগুলো সামনে না, তুষার করে করাচ্ছিস জানিস, জীবন আমার বউ কোনোদিন এগুলো করা নেই। শাড়ি পিনতে ভালো।
বাবলু।
ভালোবাসি।
সত্যি?
সত্যি।
আমি ভালোবাসি, ভালোবাসি।
সত্যি।
সত্যি।
বাজি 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 বাজি, এই জুয়া জুয়া করতে করতে তো তুমি তোমার জীবনটা শেষ করে দিবা। তুমি কি চাও কও তো? তুমি চাও অন্য বেটার লগে আমার বিয়ে যাক?
কি কো আবল তাবল ভাই?
আমি তোমার হাত জোড় করে কইতাছি, দয়া করে আর কোনো বাজি খেলো না, বন্ধ করো। দয়া করে আমার কথাটা একটু শুনো।
কাল খালি একবার লাস্ট পরে কি এক সব চাই দিন যাও ঘুরো না।
একটা কথা শুনতে চাই না। তুমি এটা কি করলা?
আনিকা, ঝামেলা ছিলাম।
ঝামেলা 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 আমি শুনতেছি। রাজু, এইভাবে জীবন চলে না, এটা জীবন না রাজু। আব্বা সারাটা দিন তোমার জন্য অপেক্ষা করছে, তোমার আমি এত করে বুঝাইলাম আব্বা তোমার সাথে দেখা করতে চাই, তুমি কেন এই কাজটা করলা? কেন করলা? তোমার কাছে জীবনটা কি মনে হয়? বাজির ভোট মনে হয় তোমার কাছে জীবনটা রে?
যাইতে চাইছিলাম তো, আমি যাইতে চাইছিলাম আনিকা।
একটা কথা আমি তোমার শুনতে চাই না। না, আমি পারবো না তোমার সাথে কোনো সম্পর্ক রাখতে, আর কিচ্ছু সম্ভব না। সবকিছু শেষ, সব শেষ।
কিসের শেষ? ঠান্ডাও না কথা আমি।
নিয়ে তুমি এই জায়গায় দেখো।
আমি সবকিছু চাইরা তোমার কাছে পালাই আইছি। আমি ওই জায়গায় যাইতে পারবো না, আমি অন্য কাউকে বিয়ে করতে পারবো না, আমি তোমার চাই। তুমি আমার এখান থেকে নিয়ে যাও, চলো না আমরা পালাই যাই, আমার নিয়ে এখান থেকে যাও না।
যারে ভালোবাসি তার বিয়ে হইতেছে, আর আমি ঘরে বসে আছি। ওই পোলাই তো আমি না। ওমা, এমন এক বিপদে পড়ছি, না পারতেছি মারে কইতে, না তুমি একবার শুনলা।
রাজু, তুমি আমার ভালোবাসো?
ভালো তো যে কেউ আসতে পারে, মায়া পড়তে পারে কয়জন।
এনে টাকা পয়সা গহনা গাটি আছে, তুমি এগুলো নিয়ে সব সুলতানরে দাও, দিয়ে ঝামেলা থেকে মুক্তি হও।
তুমি
গহনাগাটি গেলে পাওয়া যাইব, কিন্তু তুমি হারাইলে তো আমি তোমারে পাবো না, আমার তোমারে লাগবে। রাজু, আমি জানি তুমি আমার অনেক ভালোবাসো, পাগলের মতো ভালোবাসো। আমি তোমারে ছাড়া বাঁচতে পারবো না, আমি তোমারে ছাড়া কিচ্ছু কল্পনা করতে পারি না, আমি শুধু তোমারই চাই। আমার এই টাকা।
আনিকা তো পলায় নাই, তা টাকা পয়সা এ আপনার গহনা চুরি করা এই সবই হ্যাঁ লোভে পড়ছি, জীবনটা শেষ। আনিকা কই কই?
আনিকা নাই।
বাড়ি আয় নাই।
শ্বশুর বাড়ি আজ দুপুরে শ্বশুর বাড়ি চলে গেছে, আর জামাই আরো নিয়ে গেছে।